রবি হুমা খমা রবি হুম খমা

ইয়া রাব্বাল আলামিন আল্লাহ তুমি তাকাইয়া দেখো এ এলাকার মানুষগুলো গভীর রাত হয়ে গেছে আল্লাহ ধৈর্য সহকারে অত্যন্ত সুসংকল ভাবে কোরআনের আলোচনা শুনার পর কেউ যায় না ভিক্ষুকের মতো তোমার আদালতে দুইখানা আডভার্টাইস হে মালিক তুমি যদি মাপ না করো কে আমাদেরকে माफ করবে আল্লাহ আমাদের দ্বিতীয় কোনো দরবার নাই যে দরবারে গিয়ে আমরা মাপ চাইব ক্ষমা চাইব মালিক খেয়ে মেহের করে আমাদের সকল আর কোন খাতাগুলো মাফ করে দাও আল্লাহ এই তাফসীর মাহফিলে তুমি কবুল করে নাও এই তাফসীর মাহফিলে যারা বিভিন্নভাবে দান খায়রাত করেছে যারা করবে আল্লাহ সকলকে তুমি قبول করে নাও আল্লাহ কামাই রুজি রোজগারে বরকত নিসব করে দাও আসমানী যমিনী বিপদ আপদ গায় হেফাজত করো আল্লাহ ইয়ার রহমানুর রহিম আল্লাহ যারা জিনিয়তে দান করেছেন সকল আর দানগুলোকে তুমি কবুল করে নাও অরব্পিকারিম আমাদের রুগীদেরকে পরিপূর্ণ সিফা নসিব করে দাও সিপা হে কাম হেলা আজমি রেলা করে দাও অভাবই অভাবকে দূর করে দাও পেরেশানি ওয়ালাদের পরেশানিকে দূর করে দাও মসিব জাদেকে মসিবর থেকে উদ্ধার করে দাও অরব বেকারিম আল্লাহ তুমি তাকাইয়া দেখো তোমার বান্দা বান্দির আল্লাহ কাঙ্গাদের মতো দুই গানা হাত বাড়াইছে জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত তুমি তো অন্তরে জানি আল্লাহ সকল আর দিলের নেক মাকাসিদ গুলো পূরণ করে দাও না হাসানাগুলোকে তুমি কবুল করে নাও ইয়া আল্লাহ এই তাফসীর মাহফিল গাওাদের জন্য নাজাত ও সিলা বানাই দিও যারা এই তাফসীর মাহফিলের সূচনা করেছিলেন অনেকেই দুনিয়া না তাদের রূহের মধ্যে সব ভালো পৌঁছায় দাও হে আরহামুর এই মাদ্রাসা কে তুমি কবুল করে নাও আল্লাহ এলাকাবাসী কে তুমি কবুল করে নাও মাদ্রাসা আর যত জরুরত আছে গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও আল্লাহ ছাত্র উস্তাদ এলাকাবাসী কমিটি কে তুমি কবুল করে নাও তাদের বেলেমদেরকে আলেমে বা আমল আলেমে রব্বানি হকানি বলার তহবিল নসিব করে দাও ইয়া আল্লাহ বিশ্বের যেখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে তাদেরকে হেফাজত কর। খাস করে আল্লাহ তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ ইহুদিবাদী হায়েনাদের হাত থেকে তুমি হেফাজত করো আল্লাহ

المسلمين اللهم اهلك اعداءنا اعداء الاسلام والمسلمين اللهم اخرجهم منه اذلة صاغرين اللهم ارنا بهم عجائب قدرتك نسالك اللهم في صدورهم ونعوذ بك من شرورهم اللهم انقذ المسجد الاقصى من يهود الغاصبين اللهم حرر المسجد الأقصى من يهود الغاصبين اللهم انصر إخواننا المسلمين في كل مكان اللهم انصر إخواننا المسلمين في الفلسطين اللهم انصر إخواننا المجاهدين الذين يجاهدون لإله كلمة وإفاز ديني اللهم انصرهم نصرة خاصة اللهم كثر قوة اللهم أيمنهم اللهم احفظهم فإنك خير الحافظين يا رب العالمين الله আমরা যারা হাত উঠেছি আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি মুরুবে আল্লাহ যারা কবর শুয়ে আছেন তাদেরকে মাফ করে দাও আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দাও খাস করি এলাকার যত মুরুবিরা কবরে শুয়ে আছেন আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের টুকরা বানাই দাও যে মুরুবিরা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিয়ে দাও আমার যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দাও পর্দার আড়াল আল্লাহর মা গুনদেরকে আল্লাহ আবেদা জাহদা সালেহা নাকার দিনবার হিসাবে قبول করে নাও ও রব্বিক রিম আমি যদিও গুনাহগার আল্লাহ অনেক সাদা দালিওয়ানদের কিনে হাত উঠাইছি অনেক আহে মাওলানাদের কিনে হাত উঠাইছি যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে ইমানদার বানায়া দুনিয়া থেকে নিও আল্লাহ কলমাওয়ালা বানায়া দুনিয়া থেকে নিও তাওবা নসীহ করে দুনিয়া থেকে দিও আল্লাহ নামাজরত অবস্থায় মৃত্যু দিও কুরআন তিলাওয়াতরত অবস্থায় মৃত্যু দিও আল্লাহ يا ميت يا رب العالمين الله جدر هات كنا بسند شيء هات الوسيلة يا مدير دعوة ربنا تقبل منا إنك أنت السميع العليم وتو علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين